সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাকে শুনবার জন্য। দর্শক, দীর্ঘ 17 বছর দেশে নেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। 17 বছর আগে তিনি বাংলাদেশে যখন জরুরি অবস্থা জারি করা হয় ১/১১-র পরে, তখন তারেক রহমান মুচলেকা দিয়ে লন্ডনে চলে যান। সেই মুচলেকা দেওয়ার পরে তাকে ঘিরে নানান আলোচনা, জল্পনা, আলোচনা সমালোচনাকে কেন্দ্র করে ঘুরে ফিরেছিলেন তিনি। বাংলাদেশের রাজনীতির এক আজব চরিত্র তারেক রহমান। বাংলাদেশের আওয়ামী লীগ সরকার 5 বছর 5ই আগস্টে ক্ষমতা হারানোর পর যে দলটি জনগণের আকাঙ্ক্ষা তৈরিতে দৃষ্টি আকর্ষণ করেছিল সেটি হলো বিএনপি। এই বিএনপির আগামীতে যাকে ঘিরে স্বপ্ন দেখছে বিএনপি, তিনি হচ্ছেন তারেক রহমান। তারেক রহমান বাংলাদেশে ঠিক এমন একটি সময়ে দেশে ফিরছেন যখন নির্বাচন নিয়ে রয়েছে অনিশ্চয়তা, রয়েছে বিএনপির নেতৃত্ব নিয়ে তুমুল প্রশ্ন। একদিকে বেগম জিয়া বিএনপি চেয়ারপারসন, তিনি এভার কেয়ারে ভর্তি, দীর্ঘদিন তিনি বার্ধক্যজনিত কারণে অসুস্থ। তিনি দেশে ফিরে আসা নিয়ে রয়েছে তার নানান জল্পনা কল্পনা। তারেক রহমান ঠিক শেষ সময় হলেও ট্রাভেল পাস তিনি সংগ্রহ করেছেন এবং তিনি দেশ এবং দেশের বাহিরের যে সমর্থন সেটি নিয়েই তিনি কিন্তু ফিরছেন। এমন একটি সময়ে তিনি ফিরছেন যখন দেশে নির্বাচনকে কেন্দ্র করে রয়েছে অসংখ্য প্রশ্ন, কারণ এখানকার নির্বাচন নিয়ে বহির্বিশ্বের যে হস্তক্ষেপ, সে হস্তক্ষেপ কে মোকাবেলা করে আগামী নির্বাচন কি অবাধ সুষ্ঠু হবে কিনা সেটি নিয়ে কিন্তু রয়েছে দারুণ প্রশ্ন। তারেক রহমান লন্ডন থেকে একটু আগে তিনি এয়ারপোর্টে গিয়ে পৌঁছেছেন। আমাদের কাছে তথ্য রয়েছে তিনি বিজি 202 ফ্লাইটে করে তিনি আসছেন। তার সিটও বরাদ্দ হয়েছে A1। তার সঙ্গে রয়েছে অন্তত 50 জন সফর সঙ্গী। তার রয়েছেন তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, রয়েছেন তার কন্যা জাইমা রহমান। তিনি আসবেন সিলেট হয়ে ঢাকায়। ঢাকা যখন তিনি অবতরণ করবেন তখন 11টা 45, অর্থাৎ তিনি 12:30 নাগাদ তিনি 300 ফিটে এসে পৌঁছাবেন। বিএনপি তার এই প্রত্যাবর্তন, তার এই স্বদেশ প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে সারা দেশ থেকে অন্তত 50 লক্ষ মানুষের যে লক্ষ্যমাত্রা বিএনপি নির্ধারণ করেছে, ইতোমধ্যে রাজধানীতে মানুষ লোকে লোকারণ্য পরিবেশ তৈরি হয়েছে। তারেক রহমানকে স্বাগত জানাতে গ্রামে গঞ্জ থেকে বাংলাদেশের 66 জেলা থেকে কিন্তু আপনার লোক এসে জড়ো হয়েছে। এই শীতের রাতেও আমরা দেখেছি গত দুদিন ধরে বসুন্ধরা এলাকা একেবারে লোকে লোকারণ্য পরিবেশ তৈরি হয়েছে। বাংলাদেশের গণমাধ্যম তো আছে, বিদেশি গণমাধ্যমে কিন্তু তারেক রহমানকে নিয়ে নানান স্টোরি হচ্ছে। বার্তা সংস্থা রয়টার্স তারেক রহমানকে নিয়ে একটা অভিনব তথ্য দিল। সেটি হচ্ছে, তিনি বার্তা সংস্থা রয়টার্স বলতে চাইছে যে তারেক রহমান পরবর্তী রাষ্ট্রনায়ক হিসাবে তিনি দায়িত্ব নিতে যাচ্ছেন, অর্থাৎ তাকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে কিন্তু আখ্যায়িত করেছে। এটাই সবথেকে মজার একটা বিষয়। রয়টার্স হেডলাইন করেছে, Bangladesh Tareq Rahman seen as likely next PM set to return from exile ahead of polls. বাংলায় যদি আমরা করি, নির্বাচনের আগে নির্বাসন থেকে ফিরছেন তারেক রহমান। দর্শক, এখানে কিন্তু একটা সিগনেচার আছে, অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে নিশ্চয়তা অনিশ্চয়তা রয়েছে, ঠিক ওই মুহূর্তে তারেক রহমানকে আগামী রাষ্ট্রনায়ক হিসাবে পরিচয় করিয়ে দিচ্ছে কিন্তু বার্তা সংস্থা রয়টার্স। এই বিষয় নিয়ে কিন্তু সবাইকে ভাবিয়ে তুলেছে। একদিকে অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য ডক্টর ইউনূসের কাছে মার্কিন আইন প্রণেতাদের চিঠি, নির্বাচন কমিশন আবার প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করেছে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না সেই অনিশ্চয়তা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। তাহলে কি 40% জনসমর্থনের আওয়ামী লীগকে দূরে রেখে নির্বাচন হবে, নাকি সকল দলের অংশগ্রহণের মাধ্যমে তারেক রহমান যে ফিরছেন রাজনীতিতে, যে গণতন্ত্রের যে পুনঃপ্রতিষ্ঠা হতে যাচ্ছে, সেটার কি একটা বার্তা কিন্তু দিল কিনা সেটা নিয়ে আলোচনা হতে পারে। তাহলে সরকারের কি ভূমিকা হবে? যে সরকার আওয়ামী লীগকে গত চলতি বছরের মে মাস থেকে নিষিদ্ধ করে রেখেছিল, তাদের ব্যাপারে কিন্তু কি সিদ্ধান্ত নেবে? অর্থাৎ তারা কি, অর্থাৎ বিএনপির সঙ্গে সঙ্গে যে আওয়ামী লীগের যে গণজোয়ার যদি দেশে শুরু হয়, সেটি কোন দিকে যাবে, সেটি কিন্তু আসলে অনেক প্রশ্ন থেকে যায়। এদিকে 300 ফিট প্রস্তুত, বিএনপি নির্বাচনের আগে তারেক রহমানের এই ফেরার মধ্য দিয়ে যদি অর্ধ কোটি মানুষকে ঢাকায় এনে একটি শক্তি প্রদর্শন করা যায়, তাহলে বাংলাদেশ সহ বহির্বিশ্বকে কিন্তু বিএনপি একটা ভালো মেসেজ দিতে পারবে। আমরা শেষ সব আলোচনা আমরা ভবিষ্যতে দেখব। আগামী দিন 25 ডিসেম্বর খ্রিস্টান সম্প্রদায়ের সবথেকে আনন্দের দিন, বড়দিন। এই বড়দিনে দেখা যাক বিএনপির জন্য বড় কিছু করতে চলেছে কিনা। বাংলাদেশের রাজনীতিতে আসলে কখন কি হয় কেউ বলতে পারছে না। এই প্রাসঙ্গিক এই কঠিন সময়ে বিএনপি প্রাসঙ্গিক থাকলেও আওয়ামী লীগ রয়েছে তুমুল আলোচনায়, কারণ আওয়ামী লীগের যে বিশাল ভোট ব্যাংক রয়েছে সেই ভোট কোন দিকে যাবে সেটি কিন্তু আমরা ভবিষ্যতে দেখব। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।